গাইস, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে পোস্টার ডিজাইন। এই কমেন্টটা আমার আগের ভিডিওগুলোতে আপনারা অনেকেই এই কমেন্টটা করেন। তো আমি বলে নিচ্ছি, আমি কিন্তু আর এখন আগের মতো পোস্টার ডিজাইনের ভিডিও আপলোড দিই না। এর কারণ হচ্ছে এটাতে প্রচুর পরিমাণ সময় নষ্ট হয়, কিন্তু আপনাদের কাছ থেকে অতটা পরিমাণ রেসপন্স পাই না। এই জন্য কিন্তু পোস্টার ডিজাইন আপলোড দেওয়া বন্ধ করে দিয়েছি। তো আপনারা যেহেতু অনেকেই কমেন্ট করেছেন, সেজন্য আজকে ঠিক বরাবরের মতো আগের মতোই একটা পোস্টার ডিজাইনের Plp ফাইল নিয়ে চলে আসলাম। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে Plp Plp ফাইল দিয়ে আপনি আপনার ফটো এবং আপনার নাম দিয়ে কিভাবে ডিজাইন করবেন আমার স্ক্রিনের এই পোস্টারটির মতো, সেই সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তো আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফেসবুক থেকে দেখে থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে একটা Plp ফাইলের লিংক পেয়ে যাবেন। সেই লিংকে ক্লিক করে Plp ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড করার জন্য চার সংখ্যার একটা পাসওয়ার্ড চাইবে। এই পাসওয়ার্ডটা আমার এই ভিডিওতে দেওয়া আছে, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখে পাসওয়ার্ডটা সংগ্রহ করে আপনারা ফাইলটি ডাউনলোড করে নেবেন। তারপরে এই ফাইলটিকে কাস্টমাইজ করার জন্য পিক্সেল ল্যাব অ্যাপসটির প্রয়োজন হবে। এই অ্যাপসটি প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন।
তো গাইস, পিক্সেল ল্যাব অ্যাপসটিকে ওপেন করার পর এরকম একটা ফেস শো করবে আপনাদের সামনে। তো এখান থেকে আপনি যেটা করবেন, উপরে যে থ্রি ডট অপশনটি পাবেন, এখান থেকে থ্রি ডট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচের দিক থেকে তিন নম্বরে ওপেন ডট Plp ফাইল নামে একটা অপশন পেয়ে যাবেন, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম পেজ চলে আসলে আপনি এখানে উপরে এই ডট Plp এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনি আপনার ফোনের এই ডাউনলোড অপশনটির ভিতরে চলে আসবে অটোমেটিকলি। আপনি এখানে আমার ভিডিও থেকে যেই Plp ফাইলটি ডাউনলোড করেছেন সেটা এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আপনি Plp ফাইলটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটি অপশন চলে আসবে, আপনি এখানে ওপেন এন্ড অ্যাড এটাতে ক্লিক করে দিবেন। তারপর পারমিশন চাইলে ওকেতে ক্লিক করে দিবেন। এবার আপনি আপনার ফোনের ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন Plp ফাইলের ডিজাইনটি চলে আসছে, ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের ডিজাইনটি এখানে চলে আসছে। তো এই পোস্টারটি আপনি সর্বপ্রথমে যে কাজটি করবেন, আপনার ফটোটি এখান থেকে চেঞ্জ করবেন এবং এখান থেকে নাম চেঞ্জ করে আপনার পদবিটা এখান থেকে চেঞ্জ করবেন। এই তিনটা এখান থেকে চেঞ্জ করলেই হয়ে যাবে। তো এখান থেকে সর্বপ্রথমে এই ফটোটি চেঞ্জ করে আপনি আপনার ফটো দেওয়ার জন্য এখান থেকে এই ফটোটার উপর একটা ক্লিক করবেন। তারপর নিচের দিকে মাঝখানের অপশনটির উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে রিসিলেক্ট এই অপশনটির উপর একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি আপনার পছন্দ মতো একটি ফটো সিলেক্ট করে দিবেন। তো গাইস, আমি আমার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে দিলাম। তবে ফটোটি সিলেক্ট করার আগে অবশ্যই আপনি আপনার ফটোটির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ কিভাবে করবেন এটা যদি না জানেন তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, লিংকে ক্লিক করে শিখে আসতে পারেন। তারপরে এখান থেকে আপনি নিচের দিকে টিক মার্ক এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ফটোটি এখানে চলে আসবে। ফটোটিকে এইখানটাতে এই যে গোল বৃত্তটি আছে এটার উপরে চাপ দিয়ে ধরে আপনি এভাবে ছোট বড় করে নিতে পারবেন। তো আপনি আপনার মতো করে ছোট বড় করে নিয়ে ফটোটির উপরে এখানে চাপ দিয়ে এনে ফটোটিকে এখানটাতে এভাবে বসিয়ে দিবেন।
তারপর এখান থেকে এই নামটি চেঞ্জ করে নিয়ে আপনি আপনার নামটি দেওয়ার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এই নামটির লেয়ারটি পেয়ে যাবেন, লেয়ারটির পাশে থাকা ফ্যান আইকন এটার উপর একটা ক্লিক করবেন। তারপর আবার ফ্যান আইকনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি এটাকে সিম্পলি ডিলিট করে দিয়ে এখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটি নাম দিয়ে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর এই লেয়ার আইকনে ক্লিক করবেন। তো এখানে আপনার দেওয়া নামটি বসে যাবে। তো আপনি চাইলে এই নামটির কালার এবং ফন্ট চেঞ্জ করতে পারবেন, সেই জন্য নিচের দিকে এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু এদিকে আসবেন। এদিকে আসলে এখানে কালার পেয়ে যাবেন। কালারে ক্লিক করলে এখানে অসংখ্য কালার পেয়ে যাবেন। আপনি আপনার পছন্দ মতো একটি কালার দিয়ে দিতে পারবেন। তারপর আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তারপর আরেকটু এদিকে আসলে আপনি এখানে ফন্ট পেয়ে যাবেন। ফন্টে ক্লিক করার পর পিক্সেল ল্যাব অ্যাপসটিতে আপনি অসংখ্য ফন্ট পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটি ফন্ট দিয়ে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তো একইভাবে আপনি আপনার এই পদবিটি এখানে কন্টেন্ট ক্রিয়েটর দেওয়া আছে, এটাকে আপনি চেঞ্জ করে নিয়ে আপনি আপনার পদবিটি দিয়ে দিতে পারবেন। আর এখান থেকে আশা করি কিছুই চেঞ্জ করার প্রয়োজন হবে না। তো সম্পূর্ণ ডিজাইনটি আপনি আপনার মতো কাস্টমাইজ করা হয়ে গেলে সর্বশেষ এই পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ করার জন্য আপনি এখান থেকে উপরে শেয়ার আইকন এটার উপরে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে কাস্টম নামে একটি অপশন পেয়ে যাবেন। এখানে কাস্টম এটার উপরে ক্লিক করে অসংখ্য অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি আলট্রা বা ভেরি হাই এই দুইটার একটা সিলেক্ট করে দিবেন। তারপর সেভ টু গ্যালারি এটাতে ক্লিক করবেন। সেভ টু গ্যালারি এটাতে ক্লিক করলে আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি ইমেজটি এই পোস্টারটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো একইভাবে আপনারটাও এখানে সেভ হয়ে যাবে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নিত্য নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে হলে এবং ডিজাইনিং ভিডিও পেতে হলে আমাদের এই পেজ কিংবা চ্যানেল যেটাই হোক আপনি ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।